আরাধনা সাংস্কৃতিক সংস্থা ও ত্রিপুরা সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত হতে চলেছে আঠাশতম মেলা ও প্রদর্শনী। মেলা প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলনে মেলা সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরলেন উদ্যোক্তারা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি রমাকান্ত নাথ, সম্পাদক তথা কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ, সংস্থার প্রতিষ্ঠাতা সম্পাদক নিহারেন্দু নাথ, প্রদীপ নাথ, রাজীব নাথ প্রমুখ। উদ্যোক্তারা জানিয়েছেন, ইংরেজি নববর্ষের দ্বিতীয় দিন দুই জানুয়ারি থেকে শুরু হচ্ছে এই ঐতিহ্যবাহী মেলা ও প্রদর্শনী। রাজ্যের সমাজ কল্যাণ ও যুব বিষয়ক ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায় আনুষ্ঠানিকভাবে এই মেলার উদ্বোধন করবেন। টানা পাঁচ দিন ব্যাপী চলবে এই মেলা ও প্রদর্শনী। উদ্যোক্তারা জানান, বর্তমান সময়ে পাশ্চাত্য সংস্কৃতির প্রভাব সমাজ জীবনকে ক্রমশ গ্রাস করছে, যার ফলে হারিয়ে যেতে বসেছে আমাদের দেশীয় লোক সংস্কৃতি ও ঐতিহ্য। এই লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার লক্ষ্য নিয়েই দীর্ঘ আঠাশ বছর ধরে নিরলস সংগ্রাম চালিয়ে যাচ্ছে আরাধনা সাংস্কৃতিক সংস্থা। লালন ফকিরের গান, গজল, ভাটিয়ালি, ধামাইল এই সমস্ত লোকসঙ্গীত ও লোকশিল্পকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতেই এই সংস্থার জন্ম এবং প্রতি বছরই তারা এই মেলা ও প্রদর্শনীর আয়োজন করে থাকেন। শুধু লোকসংস্কৃতি নয়, আধুনিক প্রযুক্তি ও যন্ত্রের ব্যবহারে হারিয়ে যেতে বসা গ্রাম বাংলার চাষবাস ও দৈনন্দিন জীবনের দেশীয় সামগ্রীকে তুলে ধরা হচ্ছে এই প্রদর্শনীর মাধ্যমে। উদ্যোক্তারা জানান, প্রদর্শনীর জন্য ছন দিয়ে তৈরি করা হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘরবাড়ি। মেলা প্রাঙ্গণের মঞ্চ নির্মাণেও ছন ও বাঁশের মনোমুগ্ধকর কারুকার্য ব্যবহার করা হয়েছে। পাশাপাশি বিভিন্ন রঙিন আলপনায় ফুটিয়ে তোলা হয়েছে শিল্পীদের নিপুণ শিল্পকলা। মেলাকে কেন্দ্র করে বিভিন্ন সরকারি দপ্তরের স্টল বসানো হচ্ছে, যেখানে সাধারণ মানুষ বিভিন্ন সরকারি পরিষেবা ও তথ্য জানতে পারবেন। এছাড়াও উত্তর ত্রিপুরা জেলা ছাড়াও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক শতাধিক রঙিন দোকান মেলায় অংশগ্রহণ করছে। উদ্যোক্তাদের আশা, দর্শনার্থীর সমাগমে এই মেলা পরিণত হবে এক বৃহৎ সাংস্কৃতিক মিলনস্থলে। লোকসংস্কৃতি ও ঐতিহ্য রক্ষার এই প্রয়াসে সকলের সহযোগিতা ও উপস্থিতি কামনা করলেন উদ্যোক্তারা।
প্রতি বছরের ন্যায় এবছরও আরাধনা সাংস্কৃতিক সংস্থা এবং উত্তর ত্রিপুরা জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বড়গুল মাধ্যমিক বিদ্যালয়ের এই মাঠে আমরা আগামী দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি শুরু করতে চলেছি আমাদের আঠাশতম বাৎসরিক সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী অনুষ্ঠান। তো সেই আঠাশতম সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী অনুষ্ঠানের শুভ উদ্বোধন আগামী দোসরা জানুয়ারি বিকাল তিন ঘটিকায় শুরু হতে চলছে এই মঞ্চে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে, যার উদ্বোধন করবেন আমাদের প্রত্যেকের যিনি মার্গদর্শক তথা ত্রিপুরা রাজ্যের যুব বিষয়ক ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় টিঙ্কু রায় মহোদয়, এবং এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, বিশেষ অতিথিতে উপস্থিত থাকবেন আমাদের ত্রিপুরা পবিত্র বিধানসভার মাননীয় সদস্য শ্রদ্ধেয় যাদবলাল নাথ মহোদয়, উপস্থিত থাকবেন শ্রদ্ধেয় বিনয়ভূষণ দাস মহোদয়, ত্রিপুরা বিধানসভার মাননীয় সদস্য। এছাড়াও আমাদের উত্তর ত্রিপুরা জেলা পরিষদের মাননীয় সভাধিপতি শ্রদ্ধা অপর্ণা নাথ মহোদয়া, ওনাদের উপস্থিতিতে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এবছরের এই মেলার শুভ উদ্বোধন হতে চলছে। তো আমরা আপামর আপনাদের মাধ্যমে আপামর জনসাধারণ উত্তর ত্রিপুরাবাসীর কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে বিগত সাতাশ বছর থেকে আঠাশ বছরে পা দিয়েছি আমরা, আমাদের যে লোকজ সংস্কৃতি বাঁচানোর যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা ব্রতী হয়েছি উনিশশো চুরানব্বই ইং সালে। সেই উনিশশো চুরানব্বই ইং সালে থেকে এখন পর্যন্ত।
Bureau report, Positive Barta.